প্রতিদিন তো আমরা রান্না করি, আজকে বাবুর্চির হাতে রান্না আপনাদেরকে দেখাচ্ছি। যে আজকে এই হাঁড়িতে 30 কেজি মাংস নিয়েছে, প্রতি হাঁড়িতে 30 কেজি করে মাংস রান্না করে। প্রথমে মাংসগুলো ধুয়ে নিয়েছে, এই জায়গায় 30 কেজি মাংস। এখন প্রথমে দিয়েছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এখন দিয়েছে ধনিয়া গুঁড়ো। একে একে সব মশলা দেওয়া শুরু করে দিচ্ছে। আর এদিকে এলাচ, দারচিনি, লবঙ্গ পানিতে ধুয়ে নিচ্ছে। আর কিছু সাথে তেজপাতা দিবে। কিভাবে তারা মাংস বসায় বাবুর্চিরা, তবে মাংসটা খেতে অনেক মজা হয়েছে। এখন দিচ্ছে রাঁধুনি মাংসের মশলা, 30 কেজি মাংসতে 2 প্যাকেট রাঁধুনি মশলা দিচ্ছে। একে একে সবগুলা দিচ্ছে, তারা কিভাবে মাংসটা বসাচ্ছে। এখন কিছু তেজপাতা দিয়ে দিচ্ছে, এলাচ, দারচিনি, লবঙ্গ যেগুলো ধুয়ে রেখেছে এক এক করে সব দিবে। এখন দিয়ে দিচ্ছে কিছু কাঁচামরিচ, আর এর সাথে আরও দুটা জিনিস দিবে, সেটা হচ্ছে 30 কেজি যে মাংস এর সাথে দিয়ে দিচ্ছে 1 কেজি বাদাম আর কিছু পোস্ত, আর এই জায়গা দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা, আর পেঁয়াজ কুচি দেওয়া। এখন দিয়ে দিচ্ছে তেল। তাহলে একবারে দিবে না, মানে দেখে আবার দিবে। 2 লিটারের চেয়ে বেশি দিছে, আর 1 লিটার একটা দিবে। পেঁয়াজ কুচি দিয়ে দিছে। এখন তারা তাদের এই যে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। এই জায়গায় কিন্তু 3 লিটার 3.5 লিটার মতো তেল দেওয়া হয়েছে। তেলটা কিন্তু আমি দেখাই নাই, আরেক লিটার তেল দেওয়া হয়েছে। এখন এই যে এরা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে, মানে আগে মশলার সাথে মাংসটা এইভাবে মাখিয়ে নিচ্ছে। যেহেতু অনেক মাংস দেখতে দেওয়া যায় ছোটো, বললাম না প্রতি সস মানে 30 কেজি করে মাংস। এগুলা এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। যেহেতু মাটিতে ওই যে চুলা ধরানো হয়েছে, এই যে চুলাতে দিয়ে দিচ্ছে। বাবুর্চির সাথে এই লোকটাও এসেছে, যে সে নেড়ে চেড়ে দিচ্ছে যাতে নিচে না লেগে যায়। এখন এইভাবে অনবরত ঘুরে আর নাড়তেছে। তবে এই রান্নাটা অনেক মজা হয়েছে। তারা যে কষে এখন ঢাকনা ডেকে দিবে। ভিডিওটা ভালো লাগলে।